Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে একটা অসাধারণ রান্না নিয়ে এসেছি। ইলিশ মাছের মাথা অনেক কিছু দিয়েই আপনারা খেয়ে দেখেছেন, তো আজকে আমি বানাবো আলু আর বেগুন দিয়ে একটা অসাধারণ ইলিশ মাছের রেসিপি। এটার জন্য আমি এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এখানে সেটা নুন হলুদ দিয়ে ভালো করে মিক্স মানে মাখিয়ে রেখেছি। এখানে নিয়েছি দুটো আলু আর দুটো বেগুন নিয়ে নিয়েছি। এবার আমি এই আলু আর বেগুন আমি কেটে টুকরো করে নিয়েছি। এখানে বেগুন টুকরো করে নিয়েছি আর আলু টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তাহলে কী হবে, বেগুনটা যখন ভাজবো তাহলে তেল অনেক কম লাগবে। মশলার মধ্যে এখানে সামান্য একটু এখানে নিচে হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরেটা বেটে নেবো, আর এখানে নুন, আর কোনো কিছুর প্রয়োজন নেই। এবার আমি তেল ভালো গরম হয়ে গেলে তার মধ্যে আমি মাছের মাথা দুটো ভেজে নেব। এবার মাছের মাথা দুটো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন বা আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়ব সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে, আর আপনি আপনার সময় মতন সেই নোটিফিকেশান থেকে আমার ভিডিওটি ওয়াচ করতে পারবেন। আমি এখানে নানা রকমের ভিডিও দিই, আমি এখানে ব্লগ ভিডিও দিই, পূজা ফেস্টিভ্যালের ঘুরতে যাওয়ার, আর এখানে অনেক রকমের পুরনো নতুন সাধারণ অসাধারণ অনেক রকমের আমি রেসিপি দিয়ে থাকি। এভাবে আমি মাছগুলোকে, মাছের মাথা দুটোকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা মাছকেই দু পিস করা রয়েছে মাথাটা। এবার আমি ভাজা হয়ে গেছে, একদম খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম মরমরে করে, যাতে মাছের মাথা মাথাটা যখন আমি ধরবো ভাঙতে গেলে হাত দিয়েই মানে টুকরো হয়ে যায়, এভাবে মরমরে করে ভেজে। এবার সেই তেলে আমি দিয়ে নিলাম গোটা জিরে। গোটা জিরেটার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে আমি সেখানে দিয়ে নেবো বেগুন। বেগুনগুলো আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে তেলটা কম লাগে, তাই এবার আমি বেগুনগুলোকে আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। এই সামান্য তেলেই পুরো বেগুনটা ভাজা হয়ে যাবে। এটা একটা টিপস যে এটা যদি আমি আগে থেকে নুন আর হলুদ মেখে রেখে দিই বেগুনে, সেই বেগুন ভাজাতে অনেক কম তেল লাগে।
বেগুনগুলো একদম যেরকম বেগুন ভাজা হয় সেভাবে সম্পূর্ণভাবে বেগুনটা ভেজে নেব, যাতে বেগুনটা সেভাবে আমাকে আমাকে সেই ঝোলটার মধ্যে ফোটাতে না হয়। এবার বেগুনটার মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে নিলাম, আর একটু হলুদ যাতে কালার হয়। আমি এটা নুন হলুদ মেখিয়ে রেখেছিলাম, তো এটার মধ্যে আমি আর নুন দেবো না, একটু হলুদ দিলাম কালারটা একটু ভালোভাবে আসার জন্য। আর এবার খুব ভালো করে আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি, কখনো লো ফ্লেমও করে নিচ্ছি। দেখুন আমার বেগুনটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে তুলে নিয়ে এবার আমি এখানে সামান্য তেল দিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সেই টুকরো করে রাখা আলু। এটা চন্দ্রমুখী আলু, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো এবার এই আলুটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব, একদম যেরকম লাল করে ভাজা হয় সেভাবেই আমি এটাকে ভেজে নেব, যাতে এটাকে পরে খুব ভালো করে সিদ্ধ করতে না হয়। এখানেই মোটামুটি অনেকটাই মানে ভাজা করার চোটে এটা অনেকটাই বয়েল হয়ে আসে। তো এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে এভাবে নাড়তে নাড়তে ভেজে নেব। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। আপনার একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে ফলো করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আর এভাবে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি আর সামান্য হলুদ দিয়ে নিলাম। এই আলুর মধ্যে আমি এখানে হলুদ আর নুন দিয়ে নিলাম। নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুতে নুন দেওয়া ছিল না, তাই আলুটার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আলুতে যতটা নুন দিয়েছি সেই নুনটার উপরে এই তরকারিটা, সম্পূর্ণ তরকারিটাই সেই নুন দেওয়াই রয়ে গেছে, কেননা বেগুন আমি আগেই নুন দিয়ে রেখেছি। এবার আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি সেই বাটা মশলা, জিরে আর একটা কাঁচা লঙ্কা ছিল এর মধ্যে, সেই জিরে বাটাটা দিয়ে নিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু কাঁচা জিরে দিয়েছিলাম ওই জন্য ভালো করে কষিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এবার ভাজা ইলিশ মাছের মাথা এরকম করে আমি ভেঙে নিয়েছি হাত দিয়ে, কেন এখন মরমরে করে ভেজেছিলাম, দু হাত দিয়ে এরকম চাপ দিতে ওটা ভেঙে গেল। এরকম টুকরো টুকরো করে নিয়েছি, সেগুলো আমি এই আলুর যে গ্রেভিটা এর মধ্যে দিয়ে নিলাম। এটার সাথে একসঙ্গেই এই গ্রেভিটাও ফুটবে আর খুব সুন্দরভাবে আলুর মধ্যে ইলিশ মাছের সুন্দর একটা গন্ধ ঢুকে যাবে। এর মধ্যে আমি দিলাম কাঁচা লঙ্কা কুচি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা দেবেন। এবার আমি এটাকে ভালো করে ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব।
তিন চার মিনিট পর আমি ঢাকাটা উল্টে দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে, আর একটু নেড়ে চেড়েও দেবো। আমি এবার ঢাকাটা তুলে নিলাম এবং আমি গ্রেভিটাকে একটু নেড়ে দেখে নিলাম, আর আলুটা সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। এবার আমি একটু লো ফ্লেম থেকে একটু মিডিয়াম ফ্লেম করে নেবো এই আঁচটাকে, যাতে এবার তাড়াতাড়ি এটা শুকিয়ে আসে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে নেব যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো মোটামুটি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, যার কারণে এটাকে আর বয়েল করার কোনো প্রয়োজন নেই। এই জন্য আমি একদম এটা ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে একদম গ্রেভিটাকে শুকিয়ে নিলাম। এটা একদম লাগো লাগো টাইপের হবে, মাখা মাখা একদম, তাহলেই খুব ভালো লাগবে। এবার আমি এটাকে কিছুক্ষণ একটু বয়েল করে নেবো, আর এটা আমি হাই ফ্লেমে করছি। একদম খুব ভালো করে এটা ফুটিয়ে এটাকে করে নেবো, যাতে ধীরে ধীরে বেগুনগুলো গলে না যায়, সেভাবে এটা করে নিতে হবে। এবার মাছের যে মাছের মাথার যে কাটা সেগুলো সমেত একসঙ্গে আমি এবার সবজিটাকে আমি নেড়ে নেব। এবার কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখব এটা একদম গাঢ় হয়ে এসছে, আর গ্রেভিটাও একদম মাখা মাখা হয়ে গেছে, একদম লাগো লাগো হয়ে গেছে আলুর সাথে, বেগুনের সাথে আর মাছের মাথার সাথে। তার জন্য আমি আরেকটু ঢেকে দিলাম। এখানে আমি এক মিনিটের মতন ঢেকে দিলাম। এবার এক মিনিট বাদে খুলে দেখে নিলাম, একদম একদম মাখা মাখা একটা লাগো লাগো খুব সুন্দর একখানা আলু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথার একটা সুন্দর রেসিপি হয়েছে। আর এটা খেতে, এটার গন্ধে সারা ঘর মই মই করছিল। বন্ধুরা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন ইলিশ মাছের মাথাটা। অনেক কিছু দিয়েই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একটা অসাধারণ খাবার। এটা যখন মুখে পড়বে আপনাদের আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না, আর একবার বানালে আপনাদের বারবার বানানোর অনুরোধ আসবে। এবার আমার এটা কমপ্লিট এবং আমি আমার এখানে আমার ওভেনটা অফ করে দেবো। পুরো মাখো মাখা লাগো লাগো হয়ে গেছে রান্নাটা, আর দেখতেও যেরকম সুন্দর হয়েছে তেমনি খেতেও এটা অসাধারণ হয়েছে। আর এই একটা পদ দিলেই তখন মনে হয় না ইলিশ মাছ লাগবে, এটা দিয়েই একদম সম্পূর্ণ ঘরে মনে হচ্ছে যেন অনেক ইলিশ মাছের অনেক রকম পদ হয়েছে, এরকম একটা রান্না। তো দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা গা মাখা টাইপের এরকম একটা আলু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি হয়েছে। এবার এটা আমার রান্না কমপ্লিট, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম, একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা রেসিপিটা। এবার দেখুন যেমন সুন্দর হয়েছে, গ্রেভিটা সবার লাস্টে উঠিয়ে দেবো। আগে আমি আলু বেগুন আর মাছের মাথার টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে ততটা খেতেও অসাধারণ হয়েছে। তো দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা। আজকের মতো এখানেই, আবার আসবো আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর হ্যাপি থাকুন।